যশোর সদর থেকে মাত্র ১২ কিলোমিটার দূরের মনিরামপুর উপজেলা শহর। এই শহরেরই শিক্ষিত বেকার যুবক ইয়াসির আরাফাত। বেকার থেকেও কর্মের নেশায় মশগুল আরাফাত সবসময় খুঁজে ফিরতেন স্বল্প বিনিয়োগে সঠিক উদ্যোগ। তাকে পথ দেখায় ইউটিউবের একটি ছোট্ট ভিডিও। মাছের আইস প্রসেসিংয়ের মাধ্যমে উপার্জনের পথ পেয়ে যান আরাফাত। পথ খুঁজে পেলেও বাস্তবায়নের সঠিক নির্দেশনা তার এগিয়ে যাওয়ায় বাধা হয়ে দাঁড়ায়।
আমি বর্তমানে অর্গানিক এগ্রো এই প্রতিষ্ঠানটা পরিচালনা করছি। এখানে আমার কাজ হলো মাছের আঁশ নিয়ে কাজ করা। আপনি দেখে থাকবেন যশোর, সাতক্ষীরা এই বেল্টে প্রচুর মাছ উৎপাদন হয়। এই মাছগুলো যে উৎপাদন হচ্ছে, মাছগুলো উৎপাদন হওয়ার পরে মাছের আঁশটাও তো থেকে যাচ্ছে। তো আমি দেখলাম যে আঁশটা সম্পূর্ণ অব্যবহৃত থেকে যাচ্ছে, কিভাবে এটাকে কাজে লাগানো যায়। সেই কাজে লাগানোর তাগিদ থেকেই মূলত আমার এই কাজটা নিয়ে শুরু করা। চীন, কোরিয়া, ফিনল্যান্ড সহ ইউরোপের অনেক দেশেই এটা এক্সপোর্ট হয়। আর আমাদের দেশীয়ভাবে এই পণ্যটা বিভিন্ন ফিড মিলে, বিভিন্ন মাছের হ্যাচারিতে এবং বিভিন্ন প্রসাধনী এই আঁশটা র ম্যাটেরিয়ালস হিসাবে তারা ব্যবহার করে। সম্পূর্ণ প্রক্রিয়া করে ওই সব ফ্যাক্টরিতে, ওই সব প্রতিষ্ঠানগুলোতে এই র ম্যাটেরিয়ালসটা সরবরাহ করা, এটাই আমার কাজ।
বাজার থেকে আরাফাত ভাই এই আঁশগুলো নিয়ে আসে, আনার পরে আমরা এই জায়গায় শুকাই, ধুই, তা বস্তা পুরি, গুঁড়ো করি, প্যাকেট পুরি। আরও লোকজন আছে এখানে, অনেক লোকে কাজকাম করে। আমার স্বামী আমার ছেলে দেখাশুনো করে না, তা আমি এক বছর থেকে আরাফাত ভাইয়ের এই জায়গায় আমি কাজ করি। আরাফাত ভাই আমার খুব দেখাশুনো করে, খুব যত্ন করে।
এভাবেই ইফাদ ও PKSF পরিচালিত আরআরএফ এর RMTP প্রকল্পের মাধ্যমে সফলতার গল্প তৈরি করে চলেছে আরাফাতের মতো অসংখ্য নরনারী।
আরআরএফকে আমি সবসময় আমার এই কাজের জন্য পাশে পেয়েছি। আমার কাজের সূচনা লগ্ন থেকে বর্তমান পর্যন্ত আমার পাশে আছে। আমি আরও এই কাজটাকে আরও সম্প্রসারণ করে আরও বৃহৎ পরিসরে করে, আমি তো বর্তমানে এক্সপোর্টারদের কাছে মালগুলো পাঠানোর চেষ্টা করি, বিভিন্ন ফ্যাক্টরিতে পাঠানোর চেষ্টা করি। নেক্সট টাইমে আমি নিজেই এক্সপোর্ট করতে চাই, যদি আমি আরও বৃহৎ আকারে সহযোগিতা পাই। এলাকার মানুষকে আরও কীভাবে আমি এখানে ইনভলভমেন্ট করে তাদের বেকারত্ব দূর করতে পারবো, এটাই আমার উদ্দেশ্য।